প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা যারা তৃতীয় সেমিস্টার দেবে তোমাদের সকলকে EduCreative চ্যানেলের পক্ষ থেকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, খুব ভালোভাবে পড়াশোনা করছো। আজ আমরা তোমাদের তৃতীয় সেমিস্টারে যে দুটি কবিতা রয়েছে, দিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেনের লেখা আর ধর্ম -শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা, এই দুটি কবিতা তোমাদের সিলেবাসে রয়েছে। আজকে আমরা ধর্ম -শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা এই কবিতাটি বিষয়বস্তু, উৎস, শব্দার্থ ও টিকা, এই কবিতা রচনার প্রেক্ষাপট এবং কবিতার ধরন এবং এই কবিতাতে আমরা কিছু স্বনামধন্য ব্যক্তিদের নাম পাবো, তাদের সম্পর্কে পূর্ণাঙ্গ বা পুঙ্খানুপুঙ্খ তথ্য আমরা এই ভিডিওতে আলোচনা করব। শুধু তাই নয়, এটুকু আমি তোমাদের বলতে পারি, এই ভিডিওর মাধ্যমে তোমরা যে যে তথ্য পাবে সেগুলি তোমাদের প্রস্তুতি এবং জ্ঞান বাড়াতে যথেষ্ট সাহায্য করবে। একটু অন্য ধরনের অন্য কিছু বিষয়ও এই ভিডিওর মাধ্যমে তোমরা পাবে। তাই তোমাদের কাছে বিশেষভাবে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। আর যারা এই চ্যানেলের প্রথম, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। তাহলে এই যে কবিতাটি রয়েছে আমাদের, সেই কবিতাটা আমরা দেখতে পাচ্ছি ধর্ম, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই কবিতাটির প্রথমেই আমরা একটু দেখে নেব কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে, কবিতা সম্পর্কে কি কি বিষয় রয়েছে সে বিষয়টা আমরা একটু ভালো করে আগে একটু দেখব। দেখো, প্রথমে আমরা যে অংশটি দেখব সেটি হচ্ছে কি কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে। কবিতাটি মূলত শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের ধর্ম কবিতাটি প্রথম প্রকাশিত হয় তার কাব্য সংকলন অন্ধকার লেখাগুচ্ছে চোদ্দ সংখ্যক কবিতা, যা আনন্দ পাবলিশার্স থেকে মুদ্রিত হয়েছে। প্রথমে কবিতাটি ফেসবুক পেজে ছড়িয়ে পড়েছিল, পরে সংকলন আকারে অন্ধকার লেখাগুচ্ছ শিরোনামে প্রকাশিত হয়েছে। এবং শুক্রবার তেসরা এপ্রিল দু হাজার পনেরো এই এই সময় থেকে এই কবিতাটি কবি ফেসবুক পেজে লিখেছিলেন। তার চোদ্দ সংখ্যক এই কবিতা আমরা পড়ব, যেটা হচ্ছে গিয়ে অন্ধকার লেখাগুচ্ছ এই যে কাব্যগ্রন্থে এটি চোদ্দ সংখ্যক কবিতা। একটি বিষয় তোমাদেরকে বলে রাখি, কবি যখন এই কবিতাগুলো ফেসবুক পেজে লিখছিলেন তখন কিন্তু সেখানে কবিতার কোনো নামকরণ তিনি করেননি, সংখ্যা দিয়ে কবিতাগুলোকে তিনি কিন্তু চিহ্নিত করেছিলেন। তো এই চোদ্দ সংখ্যক একটি কবিতা, যে কবিতাটি আমরা দেখতে পাচ্ছি ধর্ম এই নামে আমাদের কবিতাটি রয়েছে, এই কবিতাটির বিষয়বস্তু আমরা একটু দেখে নেব। দেখো, এই কবিতাটাকে যদি আমরা সামারি করি তাহলে এইভাবে দেখতে পাবো, এখানে আমরা তিনটি বিষয় সবথেকে গুরুত্বপূর্ণ। এক হচ্ছে ব্যক্তি এবং ধর্ম, দুই হচ্ছে প্রাতিষ্ঠানিক ধর্ম, তিন হচ্ছে সহাবস্থান ও সহনশীলতা। এই তিনটি বিষয় কবি আমাদের সামনে বিশেষভাবে উপস্থাপন করেছেন। তাহলে ব্যক্তি ধর্ম কি কি না, এখানে গান রয়েছে, বিজ্ঞান রয়েছে, সত্য রয়েছে এবং ছবি আঁকা, আরও কিছু কিছু বিষয় রয়েছে, সেগুলো আমরা দেখব। আব্দুল করিম খাঁ, আইনস্টাইন, কবির। প্রাতিষ্ঠানিক ধর্ম কাকে বলে, এই বিষয়টি বা এই শব্দটি, প্রাতিষ্ঠানিক এই শব্দটিও কিন্তু আমরা এই কবিতার মাধ্যমে দেখতে পাবো। কি না দখলের শিক্ষা, অর্থাৎ যে কিছু বিষয়, কোনো কিছু বিষয়কে দখল করে নেওয়া, কোনো স্থানকে দখল করে নেওয়া, কোনো জাতিকে দখল করে নেওয়া, একটা সেই দখল কিন্তু একেবারে সহজ সরল বা শান্তিপূর্ণভাবে নয়, সেটা রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে, হত্যার মাধ্যমে সেটা হয়ে থাকে। তোমার ধর্মের পথে আর অপব্যবহার, হিংসা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু প্রাতিষ্ঠানিক ধর্মের সঙ্গে যুক্ত থাকে। আর কি সহাবস্থান ও সহনশীলতা, এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এ তাকে, সে তাকে, এ ওকে, সে তাকে, অর্থাৎ পরস্পর পারস্পরিক যে শ্রদ্ধা বা, আর এখানে বহুত্ববাদ, অর্থাৎ আমাদের এই সমাজ ব্যবস্থাতে অনেক ধরনের অনেক ধর্মের মানুষ বসবাস করছে, সকলের মধ্যে পারস্পরিক সম্পর্ক, পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা, এটিই হচ্ছে কিন্তু আমাদের এখানকার মূল বৈশিষ্ট্য। আর কিছু শর্ট নোট আমরা এখানে একটু দেখব। শর্ট নোট কি বলা হয়েছে? কবিতার নাম ধর্ম, কবি শ্রীজাত, মূল ভাব কি বলছে? ধর্মের প্রকৃত অর্থ ব্যক্তিগত মূল্যবোধ, মানবতা এবং শিল্পে নিহিত রয়েছে। প্রাতিষ্ঠানিক ধর্ম অনেক সময় দখল, হিংসা, বিভেদের জন্ম দেয়। কবি সহাবস্থান, সহিষ্ণুতা, আত্মবিশ্বাসের ধর্মকে গুরুত্ব দিয়েছেন। এখানে আমরা কয়েকটি বিষয় আমরা দেখতে পাবো, যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ চরিত্র বা উপমা রয়েছে। আব্দুল করিম খাঁ সঙ্গীতের ধর্ম, আইনস্টাইন জ্ঞানের ধর্ম, কবির সত্যের ধর্ম, ভ্যান গগ উন্মাদ শিল্পচেতনার ধর্ম, লেনিন বিপ্লব এবং নতুন পতাকার ধর্ম। আরও একজনের নাম এখানে আমি মিস করে গেছি, গার্সিয়া লোরকা। আমরা গার্সিয়া লোরকা, তিনি কবিতার ক্ষেত্রে জনপ্রিয় একটি স্পেনীয় একজন কবি হয়েছে। এখানে কবি কি বার্তা দিয়েছেন আমাদের জন্য? বলছে ধর্ম হলো মানবিক অনুভূতি যার ভিত্তি প্রেম, সত্য, সহনশীলতা। দখল ও হিংসা ধর্মের অন্তর্ভুক্ত হতে পারে না। ধর্ম মানে ভালোবাসা, সম্মান, সহাবস্থান। দখলের ধর্ম প্রকৃত ধর্ম নয়। এবার আমরা সরাসরি একটু কবি পরিচিতি দেখে নেব। দেখো, কবি পরিচিতিতে যে অংশ আমরা রয়েছে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের বইতে, সেটি আমরা একটু ভালো করে দেখব, কারণ তোমরা জানো যে তোমরা যেহেতু এমসিকিউ এই প্যাটার্নে পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু কবি পরিচিতি খুব ভালো করে জানতে হবে। দেখো, শ্রীজাত একুশে ডিসেম্বর উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে কলকাতায় জন্মগ্রহণ করেন। শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, যিনি শ্রীজাত নামে অধিক পরিচিত, বর্তমান সময়ের একজন অসামান্য কবি ও গীতিকার। তিনি দু হাজার চার সালে উড়ন্ত সব জোকার কবিতার বইয়ের জন্য আনন্দ পুরস্কার লাভ করেন। তাহলে কোন বইয়ের জন্য? উড়ন্ত সব জোকার, কত সালে? দু হাজার চার। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হলো শেষ চিঠি উনিশশো নিরানব্বই, দু চার কথা দু হাজার, অনুভব করেছি তাই বলছি, বর্ষামঙ্গল, কিছু কবিতা, কর্কটক্রান্তির দেশ, অন্ধকার লেখাগুচ্ছ, লিমেরি। তিনি কবিতা লেখার পাশাপাশি চলচ্চিত্র জুড়ে বহু গান রচনা করেছেন। এটি অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের চোদ্দ সংখ্যক কবিতা। তাহলে আমরা জেনে নিলাম। এরপরে আমরা দেখব কবিতাটা সরাসরি বিষয়ে আমরা কবিতার মধ্যে প্রবেশ করব। দেখো কবিতা, এই যে কবিতা, এখানে কবিতার নামকরণ হচ্ছে গিয়ে ধর্ম। তাহলে বর্তমান সময়ের নিরিখে যদি আমরা এই কবিতাটাকে বিচার করি, তাহলে দেখতে পাবো যে সাম্প্রদায়িক যে সমস্ত বা বিভিন্ন রকমের সাম্প্রদায়িক যে সমস্ত গণ্ডগোল বা অশান্তি সমাজ ব্যবস্থার মধ্যে একটা কালো অধ্যায়ের সূচনা করে, সেই সমস্ত কিছুর বিরুদ্ধে কবির কিন্তু প্রতিবাদ। অর্থাৎ ধর্মের নামে হিংসা, বিভেদ, হানাহানি এটা কখনো কাম্য হতে পারে না। কারণ এই পৃথিবী সকলেরই বাসভূমি, এখানে আমরা সবাই বসবাস করছি। প্রত্যেক মানুষের তার নিজস্ব কর্মই তার ধর্ম। অর্থাৎ যে ব্যক্তি যে কাজ করছেন সেটাকেই আমরা এক কথায় ধর্ম বলতে পারি। অর্থাৎ আমি একজন শিক্ষক, শিক্ষকতাই আমার ধর্ম, ছাত্র পড়ানোই আমার ধর্ম।
একজন তুমি ছাত্র, তোমার ধর্ম পড়াশোনা করা। একজন কৃষক, তার ধর্ম চাষবাস করা। একজন বিজ্ঞানী, তার ধর্ম সাধনা করা, সত্যের সন্ধান করা। তাহলে এই যে বিষয়গুলো রয়েছে, প্রতিটি মানুষ তার যে সমস্ত কাজ করে প্রকৃতপক্ষে সেটিই ধর্ম। কবির মতে যে ধর্ম মানে কিছু আকার আকৃতি, ধর্ম মানে কিছু পোশাক পরিচ্ছদ, ধর্ম মানে কিছু বিষয় বা যে কিছু চিহ্ন যেগুলোর মাধ্যমে আমরা ব্যক্তিকে চিনতে পারি বা বুঝতে পারি যিনি কোন ধর্মাবলম্বী, তাকে কিন্তু কবি ধর্ম বলছেন না। বলছে এই যে পৃথিবীতে, এই পৃথিবীতে এত ধরনের ধর্ম রয়েছে, তা সত্ত্বেও আমরা সবাই একে অপরের সঙ্গে বসবাস করছি, তারপরেও কিন্তু আমরা কি করছি, একে অপরকে হানাহানি কাটাকাটিতে ব্যস্ত হয়ে পড়ছি। অর্থাৎ কি না, আমরা প্রকৃতপক্ষে যদি দেখি আমরা যে সম্প্রদায় বা উদার মানসিকতা সম্পন্ন ব্যক্তিকে তারা কিন্তু ধর্মের দোহাই দিয়ে একদল মানুষ কিন্তু ধ্বংস করতে তারা পিছপা হন না। অর্থাৎ ধর্ম মানুষকে সমস্ত সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে উদার মানবিকতার শিক্ষা দেয়, কিন্তু যে ধর্ম মানুষকে দখল বা অধিকার করতে শেখায়, কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে শেখায়, তাকে কবি কিন্তু ধর্ম বলে স্বীকার করতে মানতে পারছেন না। তো এই বিষয় নিয়েই কিন্তু আমাদের এইখানে কবিতাটি রয়েছে, বিষয়বস্তুটা আমরা একটু দেখলাম। এবার এই কবিতার একটা প্রেক্ষাপট রয়েছে, সেই প্রেক্ষাপটটা কি না, আমরা দেখি বাংলাদেশে প্রবাসী একজন বাংলাদেশি অভিজিৎ রায়, তিনি দু হাজার পনেরো সালে ঢাকা রাজপথে তিনি কিন্তু তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। এর বিরুদ্ধে অর্থাৎ উগ্রবাদী যারা রয়েছে তাদের বিরুদ্ধে কবি কিন্তু কলম ধরেছিলেন। কিন্তু তা এটি কেবলমাত্র একটি ঘটনাতে এই বিষয়টি নিয়ে কবিকে মর্মাহত করেছিল এমনটি নয়, আরও অন্যান্য অনেক কিছু বিষয় ছিল যে বিষয়গুলো যখনই মানুষ কিছু উগ্রতার বিরুদ্ধে প্রতিবাদ করেছে তখনই তার মূল্য দিতে হয়েছে জীবন দিয়ে, রক্ত দিয়ে। এর বিরুদ্ধেই কবির প্রতিবাদ, এর বিরুদ্ধে কবির যে অভিযান, সেই অভিযানের একটি ফসল কিন্তু আমরা আমাদের এই কবিতাটি দেখতে পাচ্ছি। এই কবিতার ধরন হচ্ছে গিয়ে সনেট বা যেটাকে আমরা বলি চতুষ্পদী কবিতা, চতুর্দশপদী। এই কবিতাতে আমরা বিষয়গুলো রয়েছে যে কবিতাটা এবার আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করব। দেখো বলছে আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, অর্থাৎ আব্দুল করিম খাঁ তার মানে ভারতীয় সঙ্গীত শাস্ত্রের ক্ষেত্রে যদি আমরা দেখি ইনি একজন বিখ্যাত শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। তিনি কিন্তু তার ক্ষেত্রে তিনি কোনো ভেদাভেদ ধর্মীয় বেড়াজালের মাধ্যমে মাধ্যমে তাকে কিন্তু আটকে রাখা যায়নি। বলছে তার ধর্ম কী ছিল? তার ধর্ম ছিল গান। আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত পেরোনো, অর্থাৎ বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, জার্মানিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন, পদার্থবিজ্ঞানী আইনস্টাইন। বলছে তার যে ধর্ম ছিল তার ধর্ম ছিল দিগন্ত পেরোনো, অর্থাৎ কি নতুন নতুন কিছু কি বলা যেতে পারে সূত্র আবিষ্কার করা, তত্ত্ব আবিষ্কার করা বা নতুন নতুন কিছু বিষয় উদ্ভাবন বা আবিষ্কারের মাধ্যমে তিনি মানব সমাজকে নতুন পথের দিশা দেখিয়েছেন, মানব সমাজকে নতুন অবদানে স্বীকৃতি দিয়েছেন তিনি। এরপরে কি বলছে, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, অর্থাৎ আমাদের প্রাচীন ভারতের একজন খ্যাতনামা কবি সন্ত আমরা বলতে পারি, তার রচনা ভক্তি আন্দোলনকে বিশেষভাবে প্রভাবিত করেছিল। তিনি কি বলেছিলেন? মূলত প্রেম এবং ভালোবাসার কথা বলেছিলেন, যার মাধ্যমে তার কোনো ভেদাভেদ ছিল না, কোনো ধর্মীয় সাথে তিনি যুক্ত ছিল না। তিনি সর্বদাই মানে সারা জীবনে হিন্দু মুসলমান সম্প্রীতির কথাই তিনি কিন্তু বলেছিলেন। অর্থাৎ এক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, বলছে সত্যের বয়ান, অর্থাৎ সত্য সবসময়ই বয়ান মানে বর্ণনা করে, তিনি সবসময় সত্যের পথে চলেছেন, সেটিই তার ধর্ম। বলছে বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, বলছে বাতাস তার ধর্ম কখনো না থামা, অর্থাৎ অনবরত কন্টিনিউ সে ধর্ম কিন্তু চলতে থাকে, সে বয়ে চলে। বলছে এইভাবে যদি আমাদের জীবন ধারণের যে অন্যতম উপাদান রয়েছে বাতাস, সে যদি সর্বদা প্রবাহমান হতে পারে, দেশকালের গণ্ডি পেরিয়ে সে সমস্ত জায়গাতে সর্বত্র তার অবাধ বিচরণ রয়েছে, বলছে তার ধর্ম কখনো না থামা। আর কি বলছে, ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা আঁকা। তাহলে ভ্যান গগ ইনি কে না, ইনি ছিলেন গিয়ে ভিনসেন্ট ভ্যান গগ, ইনি ছিলেন একজন ডাচ চিত্রশিল্পী, অর্থাৎ হল্যান্ডের একজন বিখ্যাত চিত্রশিল্পী। বিশেষত তার মৃত্যুর পরে তার চিত্রশিল্পীকে নিয়ে যত উন্মাদনা বা যত রকমের ভাবে প্রচার প্রসার পেয়েছে, তার জীবিতকালে কিন্তু সেই বিষয়টি ছিল না। আর কি বলছে, গার্সিয়া লোরকা ধর্ম ছিল কবিতার জিত, অর্থাৎ লোরকা তিনি একজন স্প্যানীয় সাহিত্যের একজন বা স্প্যানিশ সাহিত্যের একজন কবি। তিনি ছিলেন একাধারে কবি, নাট্যকার বা এই যে গীতিকার, এই সমস্ত। তিনি কিন্তু তৎকালীন সময়ের বর্তমান সিচুয়েশন নিয়ে বা প্রেক্ষাপট নিয়ে তিনি কবিতা লিখেছেন। এবং শুধু তাই নয়, তার ধর্ম ছিল কবিতা, অর্থাৎ তিনি এটুকুই বলতে চেয়েছেন যে মানবতার যেদিন পরাজয় ঘটবে সেদিন কিন্তু বিশ্বের সমস্ত কিছু ক্ষেত্রে ধ্বংস হয়ে যাবে। বলছে লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, অর্থাৎ লেনিন আমরা জানি যে মার্ক্সবাদী একজন কমিউনিস্ট রাজনীতিবিদ লেনিন, যার মাধ্যমে সমাজতান্ত্রিক এই মতবাদটি সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ পেয়েছে। অর্থাৎ এমন একটি সমাজ তৈরি হবে যে সমাজে কোনো ভেদাভেদ, যে সমাজে কোনো উচ্চ নিচ ধনী দরিদ্র এই ভেদাভেদ থাকবে না। বলছে আগুনের ধর্ম আজও ভস্যের চরিত্র, বলছে আগুন তার ধর্ম কিন্তু আজও সেই একই কাজ করে চলেছে। অর্থাৎ কি না, কোনো কিছু ক্ষেত্রে যদি আমরা দেখি সে সমস্ত কিছুকে পুড়িয়ে দেওয়ার মতো, ছাই করে দেওয়ার মতন ক্ষমতা রাখে কিন্তু আগুন। যতই দিন যাক, যতই সময় যাক, কিন্তু তার কখনোই এর অন্যথা হয় না, এর পরিবর্তন বা এই ধর্মের কখনো চরিত্রের পরিবর্তন হয় না। তাহলে কবি বলছে যে তাহলে এতক্ষণ ধরে আমরা যেটুকু পড়লাম যে এত এত ধর্ম রয়েছে পৃথিবীতে, তারপরেও আমরা কি দেখতে পাচ্ছি, বলছে এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, কিন্তু এরা সবাই একই গ্রহে থাকে। অর্থাৎ কি এখানে কবিতা সম্প্রীতির সুরের কথা কিন্তু কবি বলেছেন। বলছে এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। অর্থাৎ আমরা কি বলতে পারছি যে কখনোই কেউ অন্যের পথের বাধা হয়ে দাঁড়ায় না, প্রত্যেকেই প্রত্যেককে কি করে পারস্পরিক সহাবস্থানে জায়গা করে দিচ্ছে। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, বলছে তারপরেও তোমাকে এই ধর্মের নামে অন্য কিছু করতে কারা উৎসাহিত করছে, কেন অন্য কিছু করতে তোমাকে বাধা বা ভাবাচ্ছে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়। অর্থাৎ এখানে তাহলে বর্তমান সময়ে কিছু মুষ্টিমেয় মানুষ, কিছু ধর্মান্ধ মানুষ, তারা কি করছে, উগ্র ধর্মমোহে তারা মানুষকে এই পৃথিবীর যে সহনশীল পরিবেশ তাকে অশান্ত করে তুলছে, মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করছে, মানুষের মধ্যে অন্ধ কুসংস্কারকে জাগিয়ে তুলে অপরকে হত্যা করতে ভাবিত করছে এবং তাকে পরিচালিত করছে। বলছে সেই জন্যে তোমার ধর্মের পথে কেন অপব্যয়। এবার কি বলছে, যে ধর্ম তোমাকে শিখিয়েছে দখলের কথা, বলছে ধর্মের নামে এই যে দখল অধিকার, বলছে যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। বলছে তাকে কখনো ধর্ম বলা যায় না, সেটি হচ্ছে গিয়ে প্রতিষ্ঠান, একটি প্রাতিষ্ঠানিকতা। অর্থাৎ কারণটা কি না, প্রতিষ্ঠান সব কিছুকে দখল করে নেওয়া, প্রতিষ্ঠান সব কিছুর মধ্যে একটা নিজস্ব চিন্তাভাবনা দিয়ে কাজ করে এইভাবে যে প্রতিষ্ঠানের মাধ্যমে সব কিছুকে নিজের করে নেওয়া, নিজের দখল করে নেওয়া, হিংসার মাধ্যমে, অপব্যবহারের মাধ্যমে তা কিন্তু নিজের করে নেওয়ার একটা মানসিকতা বা প্রবৃত্তি মানুষের মধ্যে দেখা যায়। তাহলে এই ছিল কবিতার বিষয়বস্তু। তাহলে একেবারে ছোট্ট একটি কবিতা, কিন্তু এর প্রেক্ষাপট বা এর যে অর্থ বর্তমান সময়ের নিরিখে যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। এবার আমরা এক এক করে কিছু বিষয়গুলো একটু দেখব। দেখো, আচ্ছা, এর কিছু শব্দার্থ টিকা আছে, তোমরা এখান থেকে একটু দেখে নিতে পারো, যেগুলি তোমাদের কবিতাটি আরও ভালোভাবে বুঝতে পড়তে সাহায্য করবে। এবার আমরা একটু দেখব এই যে কবিতাতে এতক্ষণ ধরে আমরা যেগুলো পড়লাম, যাদের নাম আমরা শুনলাম, বিষয়গুলোকে আমরা বুঝলাম, এবার তাদের সম্পর্কে একটু সংক্ষিপ্ত আমরা একটু আলোচনা করব। দেখো, প্রথমেই আমরা যার কথা আলোচনা করব তিনি হলেন ওস্তাদ আব্দুল করিম খাঁ। আঠারোশো বাহাত্তরের জন্ম, উনিশশো সাঁইত্রিশে মারা গিয়েছিলেন। বলছি হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের কিংবদন্তি শিল্পী এবং কিরানা ঘরানার অন্যতম প্রতিষ্ঠাতা। তিনি তার সুমধুর কণ্ঠস্বর, ধ্যানমগ্ন পরিবেশনা এবং রাগ সঙ্গীতের দুই ধারার মেলবন্ধনের জন্য বিশেষভাবে স্মরণীয়। জন্ম আমরা দেখতে পাচ্ছি মুজফ্ফরনগর, উত্তরপ্রদেশ, সাতাশে অক্টোবর উনিশশো সাঁইত্রিশ। কিরানা ঘরানা পুনেতে আর্য সঙ্গীত বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যেখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে সঙ্গীত শিক্ষা তিনি দিতেন। তাহলে আমরা এখানে আমরা যে বিষয়টি আমরা বেশি করে আলোকপাত করব, যে ধর্ম কবিতাতে যেখানে ধর্মীয় বিষয়টিকে সবথেকে বেশি করে উল্লেখ করা হয়েছে, কিন্তু তিনিই কিন্তু ধর্মীয় বেড়াজালের ঊর্ধ্বে উঠে গিয়ে সকলকেই শিক্ষা দিতেন। শুধু তাই নয়, মহীশূর রাজদরবার থেকে সঙ্গীতরত্ন উপাধি লাভ করেন। তার সঙ্গীতের প্রতি নিষ্ঠা এবং অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি তাকে ভারতীয় সঙ্গীতের ইতিহাসে অমর করেছে। এরপরে আমরা আরেকজন বিশ্ববিখ্যাত মানুষ সম্পর্কে আমরা জানবো, আইনস্টাইন, অ্যালবার্ট আইনস্টাইন। বলছে জার্মান মার্কিন তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী, তিনি আপেক্ষিকতা তত্ত্ব, থিওরি অফ রিলেটিভিটি, এটি তিনি তার জনক এবং আধুনিক পদার্থবিদ্যার অন্যতম স্থাপন ভিত্তি স্থাপনকারী ব্যক্তি। পুরো নাম আমরা জানলাম, জন্ম মৃত্যু এগুলো। বলছে এখানে থিওরি অফ রিলেটিভিটি, তাহলে বলছে সময়, স্থান, ভর সম্পর্কে মানুষের চিন্তাভাবনার বিপ্লব ঘটায়। ই সমান এমসি স্কোয়ার এই সমীকরণে তিনি ব্যাখ্যা দিয়েছেন। উনিশশো একুশ সালে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছেন। আর ব্যক্তিগত জীবন, তিনি জার্মানিতে নাৎসি শাসনের সময় তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এবং সেখানে প্রিন্সটন ইউনিভার্সিটিতে তিনি কাজ করেন হয়েছে। এবং তার একটি বিখ্যাত উক্তি আমাদের রয়েছে, বলছে imagination is more important than knowledge, বলছে কল্পনা জ্ঞান অপেক্ষা গুরুত্বপূর্ণ। অর্থাৎ কি না, যে ব্যক্তির মধ্যে কল্পনা শক্তি রয়েছে সে কিন্তু অনেক কিছু বিষয়ে তার জ্ঞান অর্জন করতে পারে এবং নতুন নতুন কিছু উদ্ভাবন ক্ষমতা তার মধ্যে দেখা দিতে পারে। এরপরে আমরা আরেকজন মহান মানুষ সম্পর্কে আমরা দেখব, কবির সম্পর্কে। কবির ছিলেন মধ্যযুগে ভারতবর্ষে একজন মহান ধর্মপ্রাণ মানুষ, দার্শনিক, সমাজ সংস্কারক। তিনি ছিলেন ভক্তি আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ পুরোধা। হিন্দু মুসলিম ভেদাভেদ তিনি কখনো মানতেন না। তার রচনায় আমরা কি কি বিষয়গুলো দেখছি, দেখো কি বলছেন তিনি। জন্ম আমরা দেখতে পেলাম, মৃত্যু হয়েছে বারাণসী জন্মস্থান। প্রধান প্রধান বৈশিষ্ট্য কি বলছে, কবিরকে দোহার, অর্থাৎ সঙ্গবদ্ধ সংক্ষিপ্ত ছন্দবদ্ধ কবিতার মাধ্যমে গভীর জীবন দর্শন। তিনি নির্গুণ ভক্তি প্রচার করেন। আর সামাজিক অবস্থান, জাতপাত, ধর্মীয় মূর্তি পূজা, কুসংস্কারের বিরুদ্ধে তিনি প্রতিবাদ জানান। এখানে কবিরের একটি উক্তি বা দোহার উদাহরণ আছে, কবির কহে শোনো ভাই সাধো, প্রেম বিনা নর যান নর ন সাধু। তার মানে বলছে যে কবির বলছে শোনো ভাই সাধু শোনো, প্রেম বিনা, অর্থাৎ মানুষের জীবনে প্রেম বিনা কোনো রকম কিংবা কেউ সাধু হতে পারে না হয়েছে। এরপরে আমরা বাকি যে ব্যক্তি রয়েছে ভ্যান গগ সম্পর্কে আমরা একটু দেখব। দেখো কি রয়েছে, বলছে ভিনসেন্ট ভ্যান গগ ছিলেন একজন ডাচ পোস্ট ইমপ্রেশনিস্ট চিত্রশিল্পী, যিনি আধুনিক পশ্চিমা শিল্পের ইতিহাসে অন্যতম প্রভাবশালী অন্যতম চিত্রকর হিসেবে জীবনদশা তিনি প্রায় অজ্ঞাত ছিলেন। মৃত্যুর পর তার শিল্পকর্ম বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে। পুরো নাম আমরা জানলাম, জন্মস্থান নেদারল্যান্ড, মারা গিয়েছেন ফ্রান্সে। এবার কী কী তার বৈশিষ্ট্য কী হচ্ছে, উজ্জ্বল রঙের ব্যবহার, মোটা তুলির আঁচড়, কী বলছে আবেগময় অভিব্যক্তি ইত্যাদি ইত্যাদি। এখানে আমরা কি বলতে চাইছি, স্টারি নাইট অর্থাৎ রজনী গগনের আকাশ, তারপরে সানফ্লাওয়ার্স, the bedroom ইত্যাদি ইত্যাদিগুলো, এগুলো হচ্ছে সেলফ পোর্ট্রেটস, এর সমস্ত তার চিত্রকর্মগুলো রয়েছে। শুধু তাই নয়, এখানে তিনি কি বলছেন, I dream my painting and I paint my dream, বলছে আমি আমার ছবিকে স্বপ্ন দেখি, আমার স্বপ্নকে ছবি আঁকি হয়েছে। অর্থাৎ এই বিষয়টি আমরা একটু জানলাম। সাঁইত্রিশ বছর বয়সে তিনি কিন্তু আত্মহত্যা করে মৃত্যুবরণ করেছিলেন। এবং আমরা আরেকজন ব্যক্তির কথা আমরা জানবো, এই কবিতাতেই আমাদের রয়েছে লেনিন, যা আমরা জানি যে মার্ক্সবাদের একবারে অন্যতম একজন, মানে কি বলা যেতে পারে স্বনামধন্য একজন রাজনীতিবিদ মার্ক্সবাদ। অর্থাৎ এই মার্ক্সবাদের যে বিষয়টি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তা হলো সমাজতান্ত্রিক মতবাদ। এই সমাজতান্ত্রিক মতবাদের একটি বৈশিষ্ট্য পরবর্তীকালে লেনিনবাদও নামেও পরিচিত হয়েছে। অর্থাৎ সমাজ ব্যবস্থাদের মধ্যে সকলে সমান সুযোগ সুবিধা ভোগ করবে, সেখানে ধনী দরিদ্র, উঁচু নিচু, ধর্মীয় বেড়াজালের কোনো রকম ভেদাভেদ থাকবে না হয়েছে। বলছে রুশ বিপ্লবের বলশেভিক বিপ্লবকে নেতৃত্ব দিয়েছিলেন, রাশিয়ান কমিউনিস্ট পার্টিতে প্রতিষ্ঠা করেন এবং নেতৃত্ব দেন। আর রাষ্ট্র বিপ্লব কি করা উচিত, সাম্রাজ্যবাদ, পুঁজিবাদের সর্বশেষ ধাপ ইত্যাদি গ্রন্থ তিনি রচনা করেন। এবার তার উক্তি সম্পর্কে আমরা এখানে দেখব। এখানে ভালো একটি উক্তি আমরা দেখতে পাচ্ছি, কি বলছে, without a Revolutionary theory there can be no revolutionary movement, অর্থাৎ হচ্ছে বিপ্লবী তত্ত্ব ছাড়া কখনোই বিপ্লবী আন্দোলন গড়ে ওঠে না। লেনিন বিশ্বের সমাজতান্ত্রিক আন্দোলনের একজন প্রবর্তক। তিনি শ্রমিক শ্রেণীর বা শাসনের ধারণা এবং একদলীয় সমাজতান্ত্রিক রাষ্ট্রের রূপরেখা প্রদান করেন। হয়েছে। এরপরে আমরা দেখব গার্সিয়া লোরকা সম্পর্কে আমরা একটু সংক্ষিপ্তভাবে জেনে নেব। দেখো এখানে যে বিষয়টি রয়েছে, দেখো গার্সিয়া লোরকা ছিলেন একজন স্প্যানিশ কবি, নাট্যকার, থিয়েটার দর্শক। তিনি স্পেনের বিখ্যাত জেনারেশন অফ টোয়েন্টি সেভেন সাহিত্য আন্দোলনের একজন অন্যতম প্রতিনিধি। তার রচনা স্পেনের গ্রামীণ জীবন, এই সমস্ত লোকসংস্কৃতি, প্রেম, মৃত্যু, নিপীড়িত মানুষের প্রতিবাদ ফুটে উঠেছে। জন্ম পুরো নাম আমরা দেখতে পেলাম স্পেন, মৃত্যু, সাহিত্যকর্মকে যে কবিতা বলছে রোমান্সেরও গিতানো, যেটি উনিশশো আঠাশে হয়েছিল। তারপরে হচ্ছে গিয়ে পোয়েটা নি ইন নিউভা নিউ ইয়র্ক ইয়র্ক, এটা হচ্ছে কি তার কবিতা। নাটক রয়েছে বোডাস দি সাংগ্রে, তারপরে হচ্ছে ইয়ারমা, লা কাসা ডে বার্নাডা আলবা। তাহলে এই সমস্ত যেগুলো স্প্যানিশ নাম, এগুলো এইগুলো তিনি রচনা করেছেন। নাটক, কবিতা এবং রচনার বিভিন্ন তার বৈশিষ্ট্যগুলো রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি। নিপীড়িত মানুষের কণ্ঠস্বর, সৌন্দর্য, মৃত্যু, দ্বৈততা। আর এখানে উক্তিটি আমরা বলছি, বলছে the day day that art disappeared will be the day in which humanity disappeared. বলছে যেদিন শিল্প হারিয়ে যাবে সেদিন মানবতাও হারিয়ে যাবে। কত সুন্দর একখানি কথা। উনিশশো তেষট্টি সালে স্পেনের গৃহযুদ্ধের সময় ফ্যাসিবাদী বাহিনী তাকে বন্দী করে এবং হত্যা করে। তিনি ছিলেন ফ্রাঙ্কোর শাসনের অন্যতম প্রথম শহীদ শিল্পী। তার মৃত্যুস্থান আজও নির্দিষ্টভাবে জানা যায়নি। হয়েছে। তাহলে এই ছিল গিয়ে আজকের এই কবিতাটি। এত সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম, অর্থাৎ কবিতার প্রেক্ষাপট, কবিতার ধরন, কবি পরিচিতি, এই কবিতার মূল বিষয়বস্তু কী রয়েছে, যে যে স্বনামধন্য ব্যক্তিদের নাম রয়েছে তাদের সম্পর্কেও বিস্তারিতভাবে আমি তোমাদের সামনে আলোচনা করেছি। টোটাল সমস্ত কিছু বিষয় কিন্তু এই কবিতার মাধ্যমে তোমরা পেয়ে যাচ্ছ। তাই আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল লাইক করো, সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি ভালো হবে। ভালো থেকো। পরবর্তী যে ভিডিও আমরা ধর্ম কবিতা থেকে এমসিকিউ প্যাটার্নের অনেকগুলি প্রশ্ন এবং উত্তর আমি তোমাদের সামনে ভিডিও আকারে নিয়ে আসবো। ভালো থেকো, ভালো করে পড়তে থাকো।